তো হাই বন্ধুরা, তো এদিকে দেখো মা গেছিলো হাটতলায়। তো এটা হচ্ছে কিন্তু তার আগের দিনে রাত্রে আমি ভিডিওটা করেছিলাম। তো এই কানেরটা তোমরা অনেকেই দেখেছো আগের ভিডিওতে, মানে আগে আমি কানেরটা পরে থাকতাম। তো এই যে রিংটা দেখছো, এই রিংটা কিন্তু ফুল ছিল, তো এটা আমি রিং করেছি। কেন বলো তো, ফুলটা যখনই ওপর পাতায় পরতাম না বড্ড কানে লাগতো, যেই কারণে আমি রিংটা করেছি আর দিয়েছিলাম অনেক দিন, মানে এতদিন পর আমাকে কানেরগুলো দিল। আর এদিকে দেখো মা নিয়ে এসছে দুটো পলা বাঁধানো, বেশ ভালো লাগছে ডিজাইনটা আর কি, মা কিনে নিয়ে এলো, বেশ ভালো লাগছে, আমার তো খুব পছন্দ হয়েছে। আর এখানে মাকে আমি বলেছিলাম যে একটা আমার জন্য কিটক্যাট নিয়ে আসবে, ওই জন্য একটা কিটক্যাট চকলেট নিয়ে এসে দিয়েছে আমাকে। আমার বেশ ভালো লাগে এটা খেতে, কার কার ভালো লাগে অবশ্যই জানাবে। তো চলো, শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর এটা হচ্ছে বৃহস্পতিবার আজকে, ওই জন্য দেখতে পাচ্ছ ঠাকুরকে কত সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছে। আর আগের দিন মা গেছিলো হাটতলা, তখন নিয়ে এসেছিলো হচ্ছে গুজিয়া। কেন সব সময়তেই নকুনদানা দেওয়া হয়, মা বললে এই বৃহস্পতিবার একটু অন্যরকমই ঠাকুরকে দিই, তো ঠাকুরের জন্য গুজিয়াটা এনে দিয়েছিল।
তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel Tapas Payel চ্যানেলে সবাইকে স্বাগত। সবাইকে জানাই গুড মর্নিং। তো এখন বাজে নটার, আমি ঘুম থেকে উঠলাম এই একটু আগে, উঠে ব্রাশ ফ্রাশ করে এলাম। তো দেখতে তো পেলে ঠাকুরটাকে কত সুন্দর লাগছে না। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখানে ঠাকুরের আসনটা কত সুন্দরভাবে সাজিয়েছে। বৃহস্পতিবারটা দেখবে খুব ভালো লাগে, বিশেষ করে কেন ঠাকুরের জন্য ফুল ফুল আনা হয়, খুব সুন্দরভাবে মা ফুল দিয়ে আসনটা সাজিয়ে দেয়, তো খুব সুন্দর লাগে, আমার তো খুব দারুণ লাগে। আর তোমার সব সময়তেই নকুন দানা এটা ওটা দেওয়াই হচ্ছে, ওই জন্য মা বল, কালকে মা হাত তোলা গেছিলো, ওই জন্য মা বললো তাহলে এক কাজ করি, অন্য কিছু নিয়ে যাই, ওই জন্য গুজিয়া নিয়ে এসছে ঠাকুরের জন্য। তো তোমরা তো দেখতেই পেলে। তো চলো আজকে সারাদিন কী কী করছো ওটা শেয়ার করবো। আর আজকে রোদ বেরোয়নি, আজকে পুরো কুয়াশা কুয়াশা হয়ে আছে, আর ঠান্ডাটা অনেকটাই কমে গেছে, সেটা আমার ঠান্ডাটা নেই, কিন্তু রোদ বেরোয়নি। কালকে মামার বাড়ি গেছে, রানি আর আসেনি, কালকে দেখা যাক কবে আসে।
আর এখানে দেখো আমি যে গাছটা কিনেছিলাম, কত আগের দিন দেখেছিলাম দুটো ফুল ফুটেছিল, আর আজকে দেখো এই ছোট্ট ফুলটা আবার ফুটেছে, আর খুব কিন্তু কুঁড়িও এসছে, দেখতেই পাচ্ছ এখনও তিন। তো আমার তো খুব সুন্দর লাগছে গাছটাতে এত এত ফুল হচ্ছে, আর বেশ অনেক কুঁড়িও এসছে। তোমাদের কেমন লাগছে বলবে। আর এখানে দেখো বড় মা আগের দিন রাত্রিরে গোটা করেছিল, মানে গোটা সেদ্ধ, তো আবার দিয়ে গেছিলো, তো আমি বাটি করে শুধুই খেয়েছি, কেন আমার মুড়ির সাথে অতটা ভালো লাগে না বলে আমি শুধুই আর কি মাকে বললাম তাহলে আমাকে দাও।
তো বন্ধুরা আবার অনেকক্ষণ পরে এলাম, তো খাওয়া দাওয়া করে একবারে চান করে নিয়েছি। আর এখন বাজে সাড়ে বারোটা, তো বারোটার দিকে চান করতে গেছিলাম। তো চান করে একদম ফ্রেশ হয়ে হিসাবে ঠাকুরকে একটা ধূপ জ্বেলে দিলাম। আর আজকে তো দেখলে বৃহস্পতিবার মা গুজিয়া দিয়েছে, তো মা আমার জন্য এক্সট্রা কিন্তু রেখে দিয়েছে, কেন ঠাকুরেরটা কী বলতো কতক্ষণ নজর রাখবে, চিকচিকি চিকচিকিতে মুখ দেবে ওই কারণে। তো এই দেখো এখানে প্যাকেটে আলাদা রেখে দিয়েছে আমার জন্য। মাও মা খেয়েছে কি যায় না, আমি একটা খাই তারপর রেখে দেবো, মা যদি খাই পরে খাবে। তো এই হচ্ছে ব্যাপার। তো দেখতেই তো পেলে গুজিয়া নিয়ে এসেছিলো। আর কালকে তো তোমাদের দেখালাম এই কানেরগুলো কতদিন পর পরলাম, বোধহয় না না করে পাঁচ ছ মাস পর, মানে আমি দিয়ে এসেছিলাম এটা রিং করতে, তোমার তো বললামই, কিন্তু এই রিংটা করতে এত দিন টাইম লাগালো। কেমন লাগছে বলবে? এটা এইটাতে পরেছিলাম, বেশি ঝুলন লাগছে আমার দিদি বললো এইটাতে পর, আবার তিনটে কানের পেতানো।
তো চলো এখন আজকে তো মানে সকাল থেকে বললাম কুয়াশায় একদম ইয়ে ছিল, এই একটু আগে রোদ বেরোলো। চলো তোমাদের আবার দেখাই ব্যাক ক্যামেরা করে।
তো এই দেখো খালি রোদ দেখেছো, মানে কি বলবো, তেমন জামা প্যান্টে পুরো আমাদের বাড়িতে ভর্তি। আর এখানে দেখো চলে এসছে আবার বিড়ালটা, তোমরা একে প্রায় দেখতে পাও ভিডিওতে। এ মানে সব সময় তো আমাদের বাড়িতে এনি টাইম থাকেই, কোথাও যায় না। আর মাছ মাংসটা তো কিছু বলতেই হবে। আর এখানে দেখো আমাদের দুপুরবেলা আজকে মেনু হয়েছে কচকচি গলা, বাবা এনেছিল আগের দিনকে, এটাই হয়েছে আর। তো এদিকে দেখতে পেলে আর এখানে শসা পেঁয়াজ মা কেটেছে, আর এটা দিয়ে আর কি আমাদের দুপুরবেলা আজকে মেনু। আর এখানে দেখো সন্ধ্যাবেলা বাবা পাট্টা দিয়েছে এখানে ফুচকা। ওহ ফুচকা কার না ভাল লাগে, আমার তো মানে জাস্ট হেভি লাগে ফুচকা। কার কার ভাল লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কার কার জিভে জল আসছে সেটাও বলবে। আর এখানে দেখো আজকে আমাদের হচ্ছে চাউমিন, তো মা বলছে ঠাইতে রুটি হচ্ছে, আজকে চাউমিনই করি। তারপরে ফুচকা খেয়ে রাত্রিবেলা দেখো এখানে মায়ের চাউমিন পুরো ফুল রেডি। তো আমি অল্পই খেয়েছিলাম, বেশি ভাল লাগে না আমার অতটা খেতে। তোমাদের সাথে কালকে রাত্রিরে কথা হয়েছিল। আর এইটা হচ্ছে আজকের video, মানে আজকে হচ্ছে শুক্রবার। এখানে দেখ, আর ভিডিওটা আজকে স্টার্ট করলাম একটা কিউট বাচ্চাকে নিয়ে, দেখতে পাচ্ছ আমার কোলে আছে। তো এটা হচ্ছে একটা আমার বোনের আর কি, ওর মেয়ে, তো আমার থেকে অনেক ছোট, তো ওরই এটা মেয়ে। ও আমাকে আর কি ভিডিওটা করে দিচ্ছিলো, মানে ওর মা। আর ওকে আমি কোলে নিয়েছিলাম, দুদিন তো আসেই নি, এখন মুখ চিনে গেছে বলে না এখন বেশ এখন আসে। আর একদম ছোট্ট তো যেন আমার কি ভয় লাগে, মনে হয় যদি কোল থেকে পড়ে যায়। তো চলো দেখতে থাকো।
তো কালকে ভিডিওটা আমার শেষ করা হয়নি, ওই জন্য ভাবলাম আজকে ভিডিওটা শেষ করে দিই। আর আজকে হচ্ছে শুক্রবার, আর আজকে হচ্ছে চোদ্দোই ফেব্রুয়ারি, আজকে তো হচ্ছে ভ্যালেন্টাইন ডে, তো আজকেই লাস্ট। আর propose day, rose day, chocolate day, teddy day সমস্ত কিছু চলে গেছে, আজকে লাস্ট চোদ্দো তারিখ। তো এদিকে দেখো আমি এখন বসে আছি উঠোনে, আর হেব্বি সুন্দর হাওয়াও দিচ্ছে আর প্রচুর রোদও বেরিয়েছে। তখন তো দেখতে পেলে বাচ্চাটাকে নিয়েছিলাম, তো বাচ্চাটা আগে আসতো না, মানে মুখ দেখলি না অমনি কান্না আরম্ভ করতো। আর এখন দুদিন গিয়ে চিনে গেছে বলে এখন আসে। তো এইসব ওর মা নিয়ে গেল খাওয়াবে বলে। আজকে একটু রোদ বেরিয়েছে, তো তোমার সাথে একটু শেয়ার করলাম। তো চলো এখন ছোলাটা খেয়ে নিই, আবার পরে কথা হচ্ছে।
তো এখানে দেখো বাবা মাছ পাটে দিয়ে চুনো মাছ, পুঁটি মাছ, মানে সব রকমই আছে। এটা আর কি টক করার জন্য আমার তো দারুণ লাগে খেতে।
চলে এসছি এখন আমাদের রান্নাঘরে, বললাম না ছোলা খাবো। তো আজকে সেই লেভেলের রোদ আর সেই লেভেলের হাওয়া, কি বলবো। সকালবেলা তো পুরো একদম ঠান্ডা লেগে যাচ্ছিলো, এত মানে হাওয়া দিচ্ছে। এখন তো রোদটা বেরিয়ে গেছে বলে ঠান্ডাটা লাগছে না। তো কালকে ভিডিওটা শেষ করা হয়নি, ওই জন্য ভাবলাম আজকে কিছুটা ক্যাপচার তোমাদের সাথে শেয়ার করবো, করে ভিডিওটা শেষ করে দেবো। তো এখন তোমাদের দাদাভাই ফোন করছে, তো চলো আর পরে কথা হবে, টাটা। আর আমি আজকে একটা স্পেশাল দিন, হ্যাঁ তো চলো।
তো দেখো বন্ধুরা ডাবটার সাইজ দেখো কত বড়, দুটো ছিল, আজকে একটা খেয়েছি আর এই একটাই আছে। আর এখানে দেখো দুদিন পর রানী আজকে এসেছে, বুঝতে পারছো, মামার বাড়ি ছিল, দুদিন পর এসছে। ওকে আমি ক্যামেরার সামনে আসছি, ও খালি লুকিয়ে পড়ছে, দরজার পেছনে গিয়ে লুকিয়ে পড়বে। ওকে বলছি আয়, তোকে বন্ধুরা দেখবে, ও দেখাবে না। তারপরে দেখো ফাইনালি এসছে।
তো এসে প্রথমে না আমি একটু ঘাবড়ে মতো গেছে না, তো যেন মনে হচ্ছে কতদিন পর এসছে। তারপরে এখানে আবার এসেই তো আমার কাছে চলে এসছে, আর এখানে দেখতেই পাচ্ছ আমাকে চুম ফুম দিয়ে একদম একসাথে যেন কতদিন দেখেনি। তারপরে দেখো দুপুরবেলা এখানে ভান্ডার বিক্রি করতে এসছে। আমার তো এই গোপালটাকে খুব সুন্দর লাগে, দেখো এখানে গোপাল। তো আমি আর নিইনি, আমার দিদি একটা নিয়েছে।
তো গুড ইভিনিং বন্ধুরা, তো সন্ধ্যা হয়ে গেছে, মা এই সবে সন্ধ্যা প্রদীপ দিয়ে দোকানে গেল। সেই তোমাদের সাথে দুপুরে দেখা হয়েছিল, তারপর থেকে আর দেখা হয়নি, একবারে চলে এলাম সন্ধ্যাবেলা। কেন দুপুরবেলা তখন সে দেখিয়েছিলাম আমাদের এখানে ভান্ডার বিক্রি করতে এসেছিলো, তো ভান্ডারটাই তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তারপরে আর কি দুপুরবেলা খেয়েছি। তো আজকের খাওয়ার video কিছু শেয়ার করিনি। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। দুদিনের video কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যাঁ, তোমরা বলতে পারো যে দিদিভাই আজকে দাদাভাই আমাকে ফুল ফুল দিল না, দেবে আসবে, ঠিক আছে, ওইটা নেক্সট ভিডিওতে আমি দেখ মানে দিয়ে দেবো খন। তো আজকের মতো এখানেই মানে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা। আবার নেক্সট video নিয়ে দেখা হচ্ছে।